Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শিয়রে লোকসভা ভোট, তার আগে কংগ্রেস কৌশলী চালে এগোতে চাইছে। সদ্য ইন্ডি জোটের একাধিক শরিক বিচ্ছিন্ন হতেই এবার ঘুঁটি সাজাচ্ছে কংগ্রেস। কংগ্রেস সূত্রে খবর যে এবার সম্ভবত লোকসভা ভোটে লড়াই নয়, রাজ্যসভা থেকে আসন পেতে পারেন সোনিয়া গান্ধী। জানা যাচ্ছে হিমাচল প্রদেশ কিংবা রাজস্থান থেকে সোনিয়া গান্ধী রাজ্যসভায় মনোনীত সদস্য হিসাবে আসতে পারেন। সেক্ষেত্রে লোকসভা ভোটে তিনি যে আসন থেকে লড়ে থাকেন, সেই রায়বেরেলির মতো হাই ভোল্টেজ আসনে কংগ্রেস থেকে কে লড়বেন তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। জানা যাচ্ছে ওই আসনে লড়বেন কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে প্রস্তাব দিয়েছিলেন যাতে বারাণসী থেকে মোদির বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানো হয়। তবে উত্তরপ্রদেশের বারাণসী নয়, বরং যোগীগড়ের রায়বেরেলি থেকে লোকসভা ভোটের যুদ্ধে নামতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। গান্ধী পরিবারের পোক্ত জমি রায়বেরেলি থেকে সোনিয়া না দাঁড়ালে সেখান থেকে গান্ধী পরিবারের আরও এক সদস্য তথা সোনিয়া গান্ধীর কন্যা প্রিয়াঙ্কা ভোট রাজনীতিতে নামতে পারেন বলে দাবি বহু মিডিয়া রিপোর্টে। উল্লেখ্য, সর্বশেষ লোকসভা ভোটে কংগ্রেসের পোক্ত জমি আমেঠিতে পরাজিত হন রাহুল। যদিও কেরলের ওয়ানাড থেকে তিনি বিজয়ী হয়ে সাংসদ হন। এদিকে যোগী রাজ্যে গান্ধী পরিবারের পোক্ত গড় রায়বেরেলিতে প্রিয়াঙ্কা আদৌ লড়বেন কিনা তা নিয়ে রয়েছে জল্পনা। তবে মিডিয়া রিপোর্টের দাবি, ভোটে লড়তে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। এই ইস্যুতে কংগ্রেসের প্রার্থী তালিকায় শেষ কথা বলবে। জানা যাচ্ছে সাতাত্তর বছর বয়সী সোনিয়া গান্ধী বয়সজনিত কারণে লোকসভা ভোটে সম্ভবত লড়বেন না। সেক্ষেত্রে সংসদ থেকে তিনি দলের সংসদের লড়াই কৌশল ঘিরে কংগ্রেসকে সাহায্য করতে পারেন, এমন ভাবনা থেকেই রায়বেরেলি আসন নিয়ে এই বড় রদবদলের জল্পনা তৈরি হয়েছে। রাজ্যসভা ভোট নিয়ে সোমবারই কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের বাড়িতে একটি বৈঠক হয়। উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, মুকুল ওয়াসনিক, কেশু বেণুগোপালরা। সেখানে এই সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।